সুন্দরবন জঙ্গলে একটি গাছের উপর বসবাস করত টুনি তার দুটি ছানা। আর সেই জঙ্গলেই অন্য একটি গাছে বসবাস করত দুষ্ট কাক, আর সে ছিল খুব অলস। সে সারাদিন বাড়িতেই বিশ্রাম নিত আর জঙ্গলের আশেপাশে যে খাবার পেত তাই খেত। আর এভাবেই কাকের দিন চলতো। একদিন টুনি ছোট্ট ছানা বাজারের পাশ দিয়ে যাচ্ছিল। সে খেয়াল করে বাজারের এক পাশে ঈগল কি যেন বিক্রি করছে আর বলতে লাগলো,
ঈগল আন্টি, ঈগল আন্টি, তুমি এগুলো কি বিক্রি করছো?
আর ঈগল টুনি ছানার এ কথা শুনে বলে,
এগুলো হচ্ছে কাঁঠাল, কেন কখনো দেখোনি?
ঈগল আন্টি, আমি এই প্রথম এই নামটা শুনলাম, আমি আগে কখনো এগুলো দেখিনি। আচ্ছা ঈগল আন্টি, এগুলো কি খাওয়া যায়?
আর তখন ঈগল একটু বিরক্ত হয়ে যায় টুনি ছানার কথা শুনে।
আরে কে তুমি এখানে এসেছো? যাও এখান থেকে, আমাকে বিরক্ত করো না।
আরে ঈগল আন্টি, তুমি এমন করছো কেন? এভাবে কেন আমার সাথে কথা বলছো? একটু আমাকে বলো না, এই কাঁঠাল কি খাওয়া যায়?
কি মুশকিলে পড়লাম। হ্যাঁ, খাওয়া যায়। তুমি কি কাঁঠাল কিনবে? না কিনলে এখান থেকে যাও। তোমার জন্য আমার কোনো কাস্টমার আসছে না, শুধু শুধু সময়গুলো নষ্ট করছো। আমার সময় তুমি নষ্ট করো না, যাও এখান থেকে।
ঈগল আন্টি, আমার কাছে কোনো টাকা নাই, কিন্তু তুমি কি আমাকে একটা কাঁঠাল দিবে? আমার খুব খেতে ইচ্ছে হচ্ছে। আমি পরে আম্মুর থেকে টাকা এনে তোমাকে দিয়ে দিব।
এই বাচ্চা, যাও এখান থেকে। টাকা ছাড়া কোনো কাঁঠাল দিব না। যখন টাকা আনবে তখনই আমি দিব। যাও এখান থেকে।
আর ঈগলের এ কথা শুনে টুনি ছানা খুব মন খারাপ করে আর মন খারাপ করে সে বাসায় চলে যায়। আর বাসায় এসে টুনি ছানা টুনিকে বলে,
মা, মা, তুমি আমাকে টাকা দাও, আমি কাঁঠাল খাবো।
আমার ছোট্ট ছানা, কাঁঠাল কেনার মতন আমার কাছে কোনো টাকা নেই। আর মায়ের এ কথা শুনে টুনি ছোট্ট ছানা খুব কান্না করতে থাকে।
না না, আমি কাঁঠাল খাবো, আমাকে টাকা দাও, আমি কোনো কথা শুনবো না।
আর টুনি ছানা যখন এভাবে কান্না করছে ঠিক তখন টুনি বলে,
কান্না করো না আমার ছানা, আমার কাছে কাঁঠাল কেনার মতন কোনো টাকা নেই, তবে আমি কিছু টাকা জমিয়েছি, তা দিয়ে আমার সংসার চালাতে হবে।
আমি সেখান থেকে তোমাকে কোনো টাকা দিতে পারবো না। আমার ছোট্ট ছানা, তুমি কান্না করো না। আর তখন টুনি ছানার মাথায় একটি বুদ্ধি চলে আসে। আর টুনি ছানা বলে,
মা, ও মা, তাহলে চলো তোমার জমানো টাকা থেকে কিছু টাকা নিয়ে বাজার থেকে আমরা কাঁঠাল চারা কিনে আনি, তারপর আমাদের জমিতে কাঁঠাল চাষ করব। আর কাঁঠাল চাষ করার পর যখন আমাদের জমিতে কাঁঠাল হবে তখন আমরা কাঁঠাল খেতেও পারবো, বিক্রিও করতে পারবো। আর কাঁঠাল বিক্রি করে আমাদের সংসারও চলবে, আমাদের কোনো অভাব থাকবে না মা।
আর টুনি ছানার এ কথা শুনে টুনি একটু ভেবে বলে,
ও আমার বাচ্চা, তুমি ঠিক বলেছ, চলো আমরা এখনই বাজারে যাই আর বাজারে গিয়ে কাঁঠাল চারা কিনে নিয়ে আসি।
আর এ কথা বলে টুনি তার ছানাদের নিয়ে বাজারে চলে যায়। আর কিছুক্ষণ পর টুনি কাঁঠালের চারা কিনে বাড়ি ফিরে। আর টুনি তার বাচ্চাদের নিয়ে তাদের জমিতে চাষ শুরু করে। আর জমি চাষ শেষ করে তারা কাঁঠালের বীজগুলো জমিতে রোপণ করে। আর কাঁঠালের বীজগুলো মাটিতে রোপণ করে তারা বাড়ি চলে যায়। আর বেশ কিছুদিন পর টুনি তার ছানাপোনা নিয়ে তাদের জমিতে গিয়ে দেখে সেই বীজ থেকে ছোট্ট ছোট্ট কাঁঠাল গাছ হয়েছে। এই না দেখে টুনি মহা খুশি হয়। আর টুনি তার জমিতে পানি দিতে থাকে। আর তারপর টুনি আর তার ছানারা মিলে জমিতে সার দিতে থাকে। আর সার দেওয়া শেষ হলে টুনি আর তার বাচ্চারা মিলে বাসায় চলে যায়। এভাবেই গাছের যত্ন নিতে নিতে একদিন তারা হঠাৎ এসে দেখে তাদের ছোট ছোট গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। আর তখন টুনি ছানা টুনিকে বলে,
মা, ও মা, গাছে কাঁঠাল হবে কবে? এখনো তো গাছে কাঁঠাল হয়নি।
আমার ছোট্ট সোনামণি, এত পাগল হলে হবে না,
সময় হলে এমনিতে গাছে কাঁঠাল হবে। চলো এখন আমরা বাসায় যাই, আর কিছুদিন পর আবার আসবো।
এ কথা বলেই টুনি তার বাচ্চাদের নিয়ে বাড়ি চলে যায়। আর বেশ কিছুদিন পর টুনি তার ছানাদের নিয়ে তার জমিতে যায়। টুনি আর তার ছানারা তাদের জমিতে এসে দেখে তাদের গাছে অনেক কাঁঠাল হয়েছে। আর গাছে এত কাঁঠাল দেখে টুনি আর তার ছানারা অনেক খুশি হয়ে যায়। আর টুনি ছানা টুনিকে বলে,
মা, মা, দেখেছো আমাদের গাছে অনেক কাঁঠাল হয়েছে, এখন আমরা অনেক টাকার মালিক না মা? হ্যাঁ আমার সোনামণি, তুমি ঠিক বলেছ। আমরা এই কাঁঠালগুলো বিক্রি করে আমি যে টাকা দিয়ে গাছ কিনেছিলাম তার চেয়ে বেশি টাকা হবে আমার, আর তুমি মন মতন কাঁঠালও খেতে পারবে। চলো এখন আমরা বাসায় যাই, কালকে সব কাঁঠাল পেড়ে বাজারে নিয়ে বিক্রি করব। এখন আমরা বাড়ি যাই।
আর টুনি একথা বলেই তার ছানাদের নিয়ে বাড়ি চলে যায়। আর অন্যদিকে সেই অলস দুষ্ট কাক তার বাসায় বসে বসে ভাবে,
অনেক দিন হয়ে গেল বনের কোনো পাখির সাথে কোনো কথাবার্তা নেই। যাই একটু বনের পাখিদের খোঁজ খবর নিয়ে আসি।
এ কথা বলেই কাক চলে যায় টিয়ে পাখির বাসায়। তারপর বাসায় গিয়ে টিয়ে পাখির খোঁজ খবর নিতে থাকে। আর টিয়ে পাখির বাসা থেকে কাক চলে যায় ঈগলের বাসায়। কাক ঈগলের খোঁজ খবর নেওয়া শেষ হলে চলে যায় টুনির বাসায়। কাক টুনির বাসায় আসতে আসতে হঠাৎ খেয়াল করে সামনের একটি জমিতে অনেক কাঁঠাল গাছ হয়েছে, আর সেই কাঁঠাল গাছে অনেক কাঁঠাল হয়েছে। তারপর কাক সেই কাঁঠাল গাছের কাছে চলে আসে। তখন কাক খেয়াল করে গাছের পাশে একটি সাইনবোর্ডে লেখা আছে টুনির জমি। কাক তখন বুঝতে পারে এটা টুনির জমি। আর এটা দেখে কাক বলে,
আরে আরে, এটা তো টুনির জমি, তাহলে এই গাছগুলো টুনি লাগিয়েছে। তাই তো বলি আগের মতন টুনিকে আর দেখা যায় না কেন। বুঝেছি, ওই সময়গুলো টুনি তার জমিতে দিয়েছে আর সে কাঁঠাল চাষ করেছে, এ কারণেই টুনিকে বেশি দেখা যায় না।
আর এগুলো দেখেই কাকের মাথায় একটি দুষ্ট বুদ্ধি চলে আসে।
এত বড় বড় কাঁঠাল যদি টুনি বাজারে বিক্রি করে, টুনি তো একদিনই বড় লোক হয়ে যাবে। তখন টুনি আমার থেকে অনেক ভালো থাকবে। না না, এটা তো হতে দেওয়া যায় না। আমি যদি সবগুলো কাঁঠাল পেরে বাজারে বিক্রি করতে পারি তাহলে সব টাকা আমিই পাবো। তাহলে আমাকে বনের আশেপাশে নোংরা খাবার টোকাতে হবে না। যাই যাই, বাসা থেকে কয়েকটা বস্তা নিয়ে আসি।
আর কাক একথা বলেই বাসায় চলে যায়। আর কিছুক্ষণ পর কাক অনেকগুলো বস্তা নিয়ে আসে। আর টুনির গাছে যত কাঁঠাল আছে কাক সব পাড়তে থাকে। টুনির গাছে সব কাঁঠালগুলো এক এক করে কাক পেড়ে ফেলে আর সব কাঁঠালগুলো বস্তা ভরে। আর কাক সেই বস্তাগুলো এক এক করে বাজারে নিয়ে যায়। আর তারপর কাক বাজারে এসে কাঁঠাল বিক্রি করতে থাকে। আর কাঁঠাল বিক্রি করে কাক অনেক অনেক টাকা পায়। আর ওইদিকে টুনি সকাল হতেই তার জমিতে আসে। আর জমিতে এসে দেখে তার গাছে একটি কাঁঠালও নেই। আর এই দেখে টুনি খুব কান্না করতে থাকে।
হায় হায়, এই ক্ষতিটা আমার কে করলো? আমি তো কালকে গাছে অনেক কাঁঠাল দেখেছি, আমার এই ক্ষতিটা কে করলো? আর আমার গাছের সব কাঁঠালগুলো কোথায় গেল? আমার কাছে আর কোনো টাকা নেই, আবার কিনবো কি দিয়ে? আমার বাচ্চাগুলো না খেয়ে থাকবে।
আর এ কথা বলেই টুনি অনেক কান্না করতে থাকে। আর টুনির কান্না দেখে তার ছোট্ট ছানা টুনিকে বলে,
মা মা তুমি কান্না করো না, হয়তো ওই দুষ্ট কাক আমাদের কাঁঠাল নিয়ে গেছে। তুমি একটুও কান্না করো না মা, যে আমাদের কাঁঠালগুলো চুরি করেছে তাকে উপরওয়ালা অবশ্যই শাস্তি দিবে।
টুনি ছানার কথা শুনে টুনি তাও কান্না থামছে না। আর টুনি মন খারাপ করে বাসায় চলে যায়। আর টুনি বাসায় এসে অনেক কান্না করতে থাকে, কারণ তার কাছে আর কোনো টাকা নেই। আর তার বাচ্চাদের নিয়ে তার সংসার কিভাবে চলবে? তখন টুনি ছোট্ট ছানা টুনিকে বলে,
মা মা তুমি কান্না করো না, কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। মা আমরা আবারও কাঁঠাল চাষ করব, কিন্তু আমার ছানা, আমি টাকা পাবো কোথায়? আমি যে কাঁঠাল চাষ করব?
তখন টুনি ছোট্ট ছানা টুনিকে একটি সোনার চেন দেখিয়ে বলে,
মা তুমি আমাকে এই সোনার চেন দিয়েছো, তুমি এই চেনটা নিয়ে যাও, এটা বাজারে বিক্রি করো, আর এটা বিক্রি করে যে টাকাটা পাবে তার অর্ধেক দিয়ে আমাদের সংসার চালাবে, আর বাকি অর্ধেক টাকা দিয়ে আবারও কাঁঠাল চাষ করবে।
আর টুনি ছোট্ট ছানার এ কথা শুনে টুনি বলে,
না আমার ছোট্ট ছানা, আমি তো তোমার এই স্বর্ণের চেনটা নিতে পারবো না, আমি এটা তোমাকে ছোটবেলায় দিয়েছিলাম, আর তুমি বলছো এই চেনটা বিক্রি করে দিব। মা মা আমাদের গাছে আবার কাঁঠাল হলে তখন সেই কাঁঠাল বিক্রি করে আবারও আমাকে স্বর্ণের চেন কিনে দিতে পারবে।
আর তারপর টুনি তার ছোট্ট ছানা সেই সোনার চেন নিয়ে বাজারে চলে যায়। আর টুনি বাজার থেকে কাঁঠালের বীজ নিয়ে আসে। তারপর টুনি আগের মতন আবারও জমি চাষ করতে থাকে। আর টুনি বীজগুলো মাটিতে আবার রোপণ করে। আর বীজগুলো রোপণ শেষ হলে টুনি বাসায় ফিরে যায়। আর বেশ কিছুদিন পর টুনি জমিতে এসে দেখে তাদের জমিতে কাঁঠালের ছোট্ট ছোট্ট চারা বের হয়েছে। তারপর টুনি সেই গাছে পানি দিতে থাকে। আর তারপর টুনি আর টুনি ছানা পোনা কিছুদিন পর তাদের জমিতে এসে দেখে আবার গাছ ভর্তি কাঁঠাল হয়েছে।
মা, মা, আমাদের আবার ভুল করা যাবে না। আমরা আজকে এই কাঁঠালগুলো বিক্রি করতে বাজারে চলে যাব।
ঠিক বলেছ আমার ছোট্ট ছানা, চলো
আমরা এখনই বাসা থেকে বস্তা নিয়ে আসি।
আর এ কথা বলেই টুনি আর তার ছানাপোনা চলে যায় বাসায় বস্তা আনতে। আর ওইদিকে কাক খুব অসুস্থ হয়ে যায়, সারাদিন বিছানায় পড়ে থাকে। কাক এতই অসুস্থ হয় যে সে দাঁড়াতেও পারে না, উড়তে পারে না, খাবারও খেতে পারে না। আর কাকের এই অসুস্থতার কথা শুনে ঈগল আর টিয়া কাককে দেখতে আসে তার বাসায়। আর টিয়ে ঈগল কাককে দূর থেকে দেখে, কারণ তারা ভয় পায় কাকের যে রোগ হয়েছে যদি তাদের হয়। তারা দূর থেকে কাককে দেখে চলে যায়, আর তাই তারা কাকের সাথে কথাও বলে না, কাকের সামনেও আসে না। আর টিয়ে যখন বাসায় যাচ্ছিল, যাওয়ার আগে টুনির সাথে দেখা করে যায়। টিয়ে টুনির বাসায় গিয়ে টুনিকে বলে,
টুনি, তুমি কি জানো কাক অনেক অসুস্থ হয়েছে? মনে হয় না ওই দুষ্ট কাক আর বাঁচবে।
টুনি টিয়ে পাখির এ কথা শুনে বলে,
কি বলছো টিয়ে বোন, কাক কিভাবে অসুস্থ হলো?
আমি ঠিক বলতে পারি না, আমি দেখলাম কাক খুব অসুস্থ, বিছানায় পড়ে আছে, তুমি গিয়ে দেখতে পারো।
আর এ কথা বলে টিয়ে পাখি সেখান থেকে চলে যায়।
মা, মা, কাক আন্টি কি হয়েছে? মা, আমি তো জানি না, টিয়ে পাখি বলল কাক খুব অসুস্থ, চলো কাককে দেখে আসি।
টুনি তখন তার ছানাপোনা নিয়ে রওনা দেয় কাকের বাসায়। আর টুনি কাকের বাসায় গিয়ে দেখে কাক বিছানায় শুয়ে আছে।
কাকবোন, ও কাকবোন, তুমি ঠিক আছো তো? তুমি চিন্তা করো না, তুমি ঠিকই ভালো হয়ে যাবে।
টুনি, আমি মনে হয় আর বাঁচবো না। আমার হঠাৎ করে কি যে হলো বুঝতেই পারলাম না। আমি মনে হয় আর বাঁচবো না টুনি।
এসব কি বলছো কাকবোন? দাঁড়াও, আমি ডাক্তার নিয়ে আসছি।
তারপর টুনি তার বাচ্চাদের রেখে চলে যায় ডাক্তার আনতে। আর কিছুক্ষণ পর টুনি ডাক্তার নিয়ে আসে। তারপর ডাক্তার কাককে ভালো মতন চেক করে। আর লুসি ডাক্তার ভালো করে চেক করে টুনিকে বলে,
শোনো টুনি,
কাক খুব অসুস্থ, ও আজে বাজে খাবার খেয়ে ওর শরীরটা অনেক অসুস্থ করে ফেলেছে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধগুলো কাককে ভালোভাবে দিবে। আমি আশা করি কাক এই ওষুধগুলো খেয়ে কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে।
কথা বলে লুসি ডাক্তার সেখান থেকে চলে যায়। আর টুনি ছানা টুনিকে বলে,
মা, ও মা, তুমি এত টাকা কোথায় পাবে? তুমি কাকান্টির জন্য ওষুধ কিনবে কিভাবে? তাহলে কি কাকান্টি ওষুধ না খেয়ে মারা যাবে? না না মা, কাকান্টি মরবে কেন? বিপদের সময় যদি আমি নাই পাশে থাকতে পারি তাহলে এমন প্রতিবেশীর দরকার নেই। চলো আমরা যাই, আমাদের গাছে যে কাঁঠাল, সেই কাঁঠালগুলো বিক্রি করে তোমার কাকান্টির জন্য ওষুধ নিয়ে আসি। আর এ কথা শুনে কাক বলে,
টুনিটা এতই ভালো, আমি ওর গাছের কাঁঠালগুলো বাজারে বিক্রি করেছি। মোটেই ঠিক করিনি টুনির গাছের কাঁঠালগুলো চুরি করে। আর আমি টুনির গাছের কাঁঠালগুলো চুরি করেছি আর টুনি আমাকে সাহায্য করছে। আসলেই টুনিটা অনেক ভালো।
আর ওইদিকে টুনি তার ছানাদের নিয়ে চলে যায় জমিতে আর সব কাঁঠালগুলো এক এক করে বস্তায় ভরে বাজারে নিয়ে যায়। আর তারপর টুনি কাঁঠালগুলো বাজারে নিয়ে সব কাঁঠাল বিক্রি করে ফেলে। আর তারপর টুনি অনেক টাকা পায়। আর সেই টাকা দিয়ে টুনি কাকের জন্য ওষুধ কিনে আনে। টুনি কাককে প্রতিদিন সেই ওষুধগুলো খাইয়ে দেয় আর কাকের খুব সেবা করে টুনি। এভাবে কেটে যায় বেশ কিছুদিন আর কাক পুরোপুরি ঠিক হয়ে যায়। আর কাক সুস্থ হয়ে ভাবতে থাকে,
একটু পর টুনি আসলে আমি তার কাছে মাপ চেয়ে নিব। টুনির মতন ভালো আর একটাও নেই এই জঙ্গলে।
আর কাক তখন তার ভুল বুঝতে পারে। আর কিছুক্ষণ পর টুনি চলে যায় কাকের বাসায়। আর কাকের বাসায় গিয়ে টুনি দেখে কাক পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আর তখন কাক বলে,
টুনি, আমাকে মাফ করে দাও তুমি, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি টুনি।
তুমি আবার কি অন্যায় করেছো? আমি কিছুই বুঝতে পারছি না।
টুনি, তুমি তোমার জমিতে যখন কিছুদিন আগে কাঁঠাল চাষ করেছিলে আর তখন তোমার গাছে অনেক কাঁঠাল হয়েছিল। আমি যখন তোমার বাসায় দেখা করতে যাচ্ছিলাম তখন তোমার গাছে এত কাঁঠাল দেখে আমার লোভ হয়। তারপর আমি সব কাঁঠালগুলো চুরি করে বাজারে বিক্রি করে দেই। আমি অনেক টাকা পেয়েছিলাম। আমি ভেবেছিলাম সেই টাকাগুলো দিয়ে আরামে দিন কাটাবো। আর তখনই আমার এত বড় অসুখ হলো, আমি বাঁচবো কি না তাই সন্দেহ ছিল। আর উপরওয়ালা চায়নি অন্যের হক অন্য কেউ ভোগ করুক, তাই আমার এত বড় অসুখ হয়েছে। আমাকে মাফ করে দাও টুনি, আমি এরকম ভুল আর কখনো করব না।
আর টুনি যখন দেখে কাক তার নিজের মুখে ভুল স্বীকার করছে তখন টুনি কাককে মাফ করে দেয়।
আর কাককে বলে,
আরে কাক বোন, তুমি নিজের মুখে স্বীকার করেছো যে আমাদের কাঁঠাল তুমি চুরি করেছো, এটাই অনেক। সত্য কথা কয়জন বলে? তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক বড় কথা।
আর কাক তখন তার সমস্ত টাকা টুনিকে দিয়ে দেয়। আর কাক তখন টুনিকে বলে,
এই নাও টুনি, তোমার কাঁঠাল বিক্রি করে আমি অনেক টাকা পেয়েছিলাম। আমি কিছু টাকা খরচ করেছি আর বাকি টাকাগুলো এই যে, এই নাও টুনি, তোমার টাকা তুমি নিয়ে যাও।
কি বলো কাক বোন, আমার এই টাকা লাগবে না, তুমি এই টাকা রেখে দাও।
টুনি, তোমার টাকাগুলো তুমি নিয়ে গেলে আমি খুব খুশি হব। হ্যাঁ, এখন থেকে আমি আর অলস থাকবো না, এখন থেকে কাজ করে খাবো।
এ কথা বলে কাক টুনিকে টাকাগুলো দিয়ে দেয়। আর সেই টাকা দিয়ে টুনি তার ছানাকে আবার নতুন একটা গয়না কিনে দেয়। তারপর টুনি তার দুই ছানাকে দুটো কাঁঠাল কিনে দেয়।